আমরা চাই যে স্বাধীন তদন্ত কমিশন আছে, স্বাধীন তদন্ত কমিশনকে আহ্বান করতে চাই, আপনারা সঠিক সঠিক তদন্ত করুন। তদন্তের মাধ্যমে যারা প্রকৃতভাবে দোষী তাদেরকে নির্বাচন করে কঠোর থেকে কঠোরতম শাস্তির আওতায় নিয়ে আসেন। যারা নিরপরাধ নির্দোষ বিডিআর জেলে ঘানি টানছে তাদেরকে মুক্তি সহ সকল নিরপরাধ বিডিআরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। আমি বলতে চাই, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে দেশবাসী ছাত্র জনতা যেভাবে 5ই আগস্টে দেশ স্বাধীন করেছে, ঠিক সেইভাবে আমরা রাজপথের মাধ্যমে আমাদের দাবি আদায় করে ছাড়বো। আপনারা সবাই আমাদের পাশে আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা কে মাঠ ছেড়ে যাবো না তো? আমরা স্বতঃস্ফূর্ত ভাবে যে কয়দিন লাগুক, যে কয় মাস লাগুক, আমরা রাজপথে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা চাই এই কলঙ্কিত হত্যাকাণ্ড, যে অফিসারগুলো মারা গেছে, যে বিডিআর গুলো মারা গেছে, যে পরিবারগুলো আত্মনাদ করছে, তাদের কষ্ট মোচন করতে সঠিক তদন্তের কোনো বিকল্প নাই। তাই সেই সঠিক তদন্তের সাপেক্ষে স্বাধীন তদন্ত কমিশনকে স্বাধীনভাবে কোনো শর্ত ছাড়া, কোনো দিক নির্দেশনা ছাড়া তাদেরকে পুনরায় পুনরায় পুনর্তদন্ত করতে দিতে হবে। এই তদন্তের মাধ্যমে প্রকৃত বিচার করতে হবে। এই হেলায় ফেলায় আপনারা এই প্রশ্নবিদ্ধ করবেন না। আমরা যেন ন্যায় বিচার চাই, ন্যায় বিচার পাই। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি ফেরত চাই। আমরা নিরপরাধ বিডিআর যারা, তাদের চাকরি আমরা ফেরত চাই। যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু যারা নিরপরাধ, যাদেরকে আপনারা এই যে 18টা কোর্ট করেছেন, এই কোর্টের মাধ্যমে বিচার করেছেন, সেই অবৈধ বিচারের আমরা প্রহসনমূলক বিচারের মামলা থেকে আমরা মুক্তি চাই, আমাদের চাকরি ফেরত চাই। ধন্যবাদ সকলকে। আমরা ইনশাল্লাহ আছি, আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ত্যাগ করব না। সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।